বৃন্দাবনের দ্বিতীয় দিনে দ্বিতীয় পর্বে সকলকে স্বাগত। বৃন্দাবন যাত্রার দ্বিতীয় দিন কেমন কাটলো, কোন কোন মন্দির দর্শন করলাম, সমস্তটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। তাই কোনো জায়গায় স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। বৃন্দাবন যাত্রার প্রথম পর্বেই আপনাদের বলেছিলাম বৃন্দাবন কী করে আসবেন, কোথায় থাকবেন, বৃন্দাবনে কী কী দেখবেন, সমস্ত ডিটেলসই দিয়েছিলাম। তাই এই পর্বে আর বেশি কিছু বলছি না, ভিডিওটা শুরু করছি, চলুন দেখতে থাকুন। যমুনা নদী দেখতে পাচ্ছ, এপাশে নদী রয়েছে।
এত কুয়াশা মনে করা হয় না রে।
এখন বৃন্দাবন থেকে গোকুলের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। সকালবেলা দেখতে পাচ্ছ খুব সুন্দর সকালটা লাগছে, কুয়াশায় ভরা।
ভাগ্যে ওরা খাচ্ছে। ওই যে স্টেশন যখন পুরী থেকে ভিড়ের মধ্যে হেঁটে হেঁটে আসছিলাম, লোকগুলো তোকে আবার এরকম করছে, তাকে দিয়ে তুই থাপ্পড় মেরে বলে যা।
দেখো আসছে কিরম ভাবে, আয় আয় আয়। মা লক্ষ্মীর মন্দির, এখানেই মা বৃন্দাবন যাওয়ার জন্য ধ্যান করছিল। এখন লক্ষ্মী মাতার মন্দিরে আছি, বৃন্দাবনের কাছেই লক্ষ্মী মাতার মন্দির, সেখানে আছে, দেখতে পাচ্ছ। ভেতরে ক্যামেরা করা নিষেধ, তাই ভেতরটা সেইভাবে দেখাতে পারলাম না। মন্দিরটা দেখাচ্ছি, আশেপাশেটা দেখাচ্ছি। গোবর দিয়ে খুব সুন্দর স্বস্তিক চিহ্ন করা রয়েছে মা লক্ষ্মীর মন্দিরের গায়ে, দেখতে পাচ্ছ। এখানেও বেশ কিছু মন্দির রয়েছে, রাধাকৃষ্ণ রয়েছে।
গাছ রয়েছে খুব সুন্দর, গাছের মধ্যে পাখি ডাকছে, ময়ূর রয়েছে, বেশ কিছু ময়ূরও দেখা যায় এখানে। মাতা লক্ষ্মীর মন্দির বৃন্দাবনের কাছেই, এখানেই মাতা লক্ষ্মী ধ্যান করেছিল বৃন্দাবনে যাওয়ার আগে। আজও নাকি এখানে মাতা লক্ষ্মী ধ্যান করছে। তো মাতা লক্ষ্মীর মন্দির দেখে এখন নেক্সট ডেস্টিনেশনে যাচ্ছি, বেরিয়ে পড়েছি মা লক্ষ্মীর মন্দির থেকে।
সব স্কুলে আছে। আর আমরা
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন ভান্ডির বন চলে এসেছি, যেখানে রাধাজির বিবাহ হয়েছিল ছোটবেলায়। তো ভেতরে যাব, যদি ক্যামেরা অ্যালাউ থাকে তো সমস্তটাই দেখাবো। দেখতে পাচ্ছ চলে এসেছি। এই সেই জায়গা যেখানে রাধা কৃষ্ণের ছোটবেলায় বিয়ে হয়েছিল, তারপর আবার রাধাকে ভুলিয়ে দেওয়া হয়েছিল, সেই বিয়ের ঘটনা। সেই কারণে রাধারানীর সঙ্গে কৃষ্ণের আবার লীলা শুরু হয়।
राधा जी यहाँ पे अपन जी चढ़ाते हैं तो यहीं चढ़ जाता है। अच्छा अच्छा, तो माला तो पहना दी होगी भगवान को। अच्छा।
ব্রহ্মা বিয়ে দিচ্ছিল,
হ্যাঁ, ব্রহ্মা
ব্রহ্মা বিয়ে দিয়েছে, তারপর আবার ওদের ভুলিয়েও দিয়েছে।
ভুলিয়েও দিয়েছে বিয়ে দিয়ে, যাদের লীলা করতে পারে, বিয়ে হয়ে গেল তার লীলা।
হ্যাঁ।
স্বয়ং ব্রহ্মাদেব বিবাহ দিচ্ছেন রাধারানীকে এবং কৃষ্ণকে, দেখতে পাচ্ছ সেই বিবাহ স্থান।
প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
ওখানে যাচ্ছে
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
বলরাম।
হরি হরি
মাসি আয় দেখে যা।
কবে মোর হইবে সুদিন। হরি হরি কবে।
দেখতে পাচ্ছ ময়ূর, কি সুন্দর ময়ূর ঘুরে বেড়াচ্ছে সব দিকে। এই যে আরেকটা ময়ূর, প্রচুর ময়ূর, এখানেও ময়ূর খাচ্ছে। এই যে একটা ময়ূর হেঁটে বেড়াচ্ছে।
সকলেই কৃষ্ণের বাঁশির আওয়াজ শুনছে গাছের কোনায় মাথা রেখে।
এই মুহূর্তে দুজনে মিলে একসাথে জোড়া জোড়া আওয়াজ শুনছে।
দুইজনে মিললা।
আর আমার বাবা চেষ্টাই করেনি।
তো বাপ জানে
তোর বাবা সব থেকে বোঝে বেশি, যেখানে কিছুই শুনতে পাবো না গিয়ে লাভ নেই।
তুমি এটা বলে দাও
ওর মধ্যে নাই।
কোথায় ভগবান,
কে যা আপনি
দেখ কোথায় খাচ্ছে।
ভাগ্য নেই, ভাগ্য নেই।
টুই না উল্লেখ है ना, ढप टाइप का की है ना।
এই গাছে কান পাতলে নাকি বাঁশির আওয়াজ শোনা যায়, তাই শোনার চেষ্টা করছে সকলে।
এখন চলে এসেছি মানসরোবর,
এই যে এই সরোবরটা,
যেখানে রাধারানীর চোখের জলের মাধ্যমে এই সরোবর তৈরি হয়েছিল, এই মানসরোবর। হুম হুম এখন মানস সরোবরে আছি, দেখতে পাচ্ছ পেছনে রয়েছে মানস সরোবর। মানস সরোবর দেখতে পাচ্ছ, এর অনেক ইতিহাস রয়েছে। রাধারানীর চোখের জলের জন্য নাকি এই সরোবর তৈরি হয়। লক্ষ্মী দেবীকে আটকানোর জন্য রাধারানী কান্না করেছিল, তার ফলে এই সরোবর তৈরি হয়, দেখতে পাচ্ছ।
মানস সরোবর থেকে বেরিয়ে আমরা বাইরে একটু জলখাবার খেয়ে নিয়েছিলাম সকলেই। তারপর নেক্সট ডেস্টিনেশনের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম।
কিছু দিতে হবে, রাখবে কোথায়?
এখন আমরা বেরিয়ে পড়েছি রাধার যেখানে জন্ম হয়েছিল সেই জন্মস্থানের উদ্দেশ্যে।
ভেড়া
দিয়ে জল দেয় সেটা জল।
ঠিক লাগছে, আবার মনে হচ্ছে কিছু দীঘা।
গ্রামের খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা এগোতে থাকলাম। রাস্তায় দেখতে পাচ্ছি গাড়ি ঘোড়ার সঙ্গে গরুর গাড়িও চলছে। অবশেষে আমরা সকলে রাধার জন্মস্থানে চলে এসেছি।
জন্মস্থান, জন্মস্থান কোথায়? কংসের কারাগারে। আবার কেউ বলছে নন্দগ্রাম। নন্দগ্রামের জন্মস্থান নয়, কংসের কারাগারে।
না, ওখানে পালন হয়েছে,
ঠিক সেরকমই ওখানে বড় হয়েছে, ওই জন্য ওইটাকেই অনেকে বলে জন্মস্থান।
কিন্তু অরিজিনাল জন্ম রাধার এখানে।
অরিজিনাল জন্মস্থান এইখান থেকে নিয়ে গেছিলাম।
আর
যাচ্ছে এদিকে, এদিকে আসেন। আমার বলছে আমাদের কোথায় গেল?
রাধার জন্মস্থান দেখতে পাচ্ছ, এখানেই যাবো এখন।
আরে যে অফিস।
এখানে জন্ম হয়েছিল রাধারানী।
এইখানে না, জন্মস্থান মন্দিরে যাব, মন্দিরে যাইনি এখন।
ও, তো এটা কি আছে?
এইখানে রাধারানীকে যখন ছিল এখানে, কৃষ্ণকে নিয়ে এসেছিল কোলে করে, এখানে হাঁকুড় দিতে দিতে এরকম হাত ধরে ছিল যে লীলাটা যে শুরু হবে কীভাবে শুরু হবে। তখন বলেছে আমি এসে গেছি। রাধারানী তখন চোখ খুলেছিল, বলেছিল কি তোমাকে না দেখে চোখ খুলবো না। এই জায়গাটা হচ্ছে জায়গাটা, এত না হলে হাজার হাজার লোক সব তাবু করে পরিক্রমা আসছে।
ও,
এই জায়গা অরিজিনাল জায়গা, এখানে ঘর বাড়ি হয় না, শুধু পরিক্রমা পারপাসে রাখা আছে।
দাও, এবার ভেতরে যাই, তাহলে একটু দেখতে পাবো।
না
এখান থেকে দেখা যাচ্ছে নাকি? অন্ধকার না ভেতরটা?
না, হ্যাঁ, এই গাড়িতেই লেগেছে এখানে। হ্যাঁ।
খুব সুন্দর করে রাধাকৃষ্ণকে সাজিয়ে দোলনায় বসিয়ে দোল খাওয়াচ্ছে। ভক্তরাও এসে দোল খাওয়াচ্ছে রাধাকৃষ্ণকে।
এখন যেখানে আছে সেখানে রাধার হাত ধরেছিল ছোটবেলায় কৃষ্ণ, তারপরে রাধা চোখ খুলেছিল।
রাধার জন্ম এবং রাধাকৃষ্ণের এই লীলার যে পবিত্র স্থান, সেই জায়গায় দেশ এবং দেশের বাইরের বিভিন্ন জায়গা থেকে সমস্ত ভক্তরা এসছে তা দর্শন করতে। সমস্ত ভক্তদের ভিড়, প্রচুর ভক্ত রয়েছে এখানে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই সেই দুর্লভ স্থান যেখানে দুটি গাছ একত্রে রয়েছে একে অপরকে জড়িয়ে। কথিত আছে যে এখানে রাধাকৃষ্ণ লীলা করত, সেই স্বরূপই রাধাকৃষ্ণ একে অপরকে জড়িয়ে রয়েছে। সেই দৃশ্যকে উপভোগ করার জন্য সমস্ত ভক্তরা এসছে।
राधा रानी, राधा और कृष्णा है। ये राधा रानी का घूंघट है, ये राधा रानी जो पहना हुआ है ये राधा रानी का घूंघट है, खुद पहन के है। ये जो राधा रानी का घूंघट देख रहे हैं ना, ये जो तिलक है, ये जो तितली लगता ना कपाल में, ये जो पूरा पूरा घूंघट है, पूरा पहन के है, राधा रानी पहन के खड़ा है। और वो जो कृष्ण है उधर से, ये राधा रानी है, पीछे कृष्ण है। एक वाला सूख गई ना, वो दूसरी वाला भी है। और एक चीज कोई देखा है किसी को देख, मतलब कोई देख नहीं पाता है, इधर मेरा पास आइए, देख देगा, इधर आइए, खड़ा हो जाइए। ये देखो कृष्ण कैसे राधा रानी का ऊपर से उठा है। कहाँ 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 नहीं दिखाई नहीं दिया आप।
अरे बोल दिखाना जरा, क्या दिखा रहे थे?
देखो ऐसे नहीं, लाठी लाठी होगा तो मैं दिखा देता।
क्या दिखा रहे हैं?
ये देखो ये इधर इधर, नहीं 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 नहीं, पहले देखो, पहले आराम से देखो। ये ऐसा पेड़ नहीं है। ये देखो यहाँ पे राधा रानी कृष्ण ऐसे खड़ा है, देखो बंसी लेके। ये देखो पेड़ में, ये देखो कहाँ है, ये जो देखो ये साइड में देखो वृक्षों का ऊपर है बंसी लेके, ये जो छोटी सी है, ये देखो राधा रानी का ऊपर, शरीर का ऊपर, ये देखो कृष्ण है, देखा यही पे देखो हमारा, हम जहाँ पे खड़ा है ये देखो, देखो ऐसे है, देखो कृष्ण है, देखो दादा ना अंदर नहीं बाहर है कृष्ण, आप दिखाई देगा।
वो अंदर है ये
ये जो कृष्ण है, वो लाठी होगा तो देखा।
हमें कुछ घूंघट कौन सा है? अच्छा चलो इतना तो बोलते हैं।
রাধারানীর জন্মস্থানে আছি এখন। এখন রাধারানীর জন্মস্থানে এসেছি, দেখতে পাচ্ছ খুব সুন্দর। এখন রাধারানীর জন্মস্থানে এসেছি, খুব সুন্দর একটি জায়গা, তোমাদের ভেতরে নিয়ে গিয়েও দেখাবো। দেখতে পাচ্ছ প্রচুর ভক্তরা এসেছে।
এখন আছি রাভেল ভিলেজে, যেখানে রাধারানীর জন্ম হয়েছিল, যেখানে বৃষভানু মহারাজ পদ্মের ওপর রাধারানীকে পেয়েছিল। সেইখানে এখন একটি খুব সুন্দর মন্দির তৈরি করেছে, যেখানে স্বয়ং রাধাকৃষ্ণের বাস রয়েছে।
জয়। মানে রাধার ছোটবেলা এটা।
বুঝলে, এখানে প্রচুর গরু ছিল, গরুগুলোকে নিয়ে গেছে মনে হয়। আমি বলছিলাম তাড়াতাড়ি চলো।
এ হাত, হ্যাঁ ওমা, এই যে হরিণ সামনে।
হ্যাঁ, খেতে চেয়েছে, আমি কি দেবো?
গোকুলে চলে এসেছি, কৃষ্ণের বড় হয়ে ওঠার জায়গা।
नहीं भैया, लड्डू खाइए।
ঢোকো ঢোকো, ওই যে ওই যে, কোথায় কোথায়?
এখানেই যশোদার কাছে এসে দিয়ে গেছিল, এখানেই আসল মন্দির, মানে কৃষ্ণকে এখানেই দিয়ে গেছে। ভেতরে তুলো না, ভেতরে তুলো না,
এখানে কিন্তু হাঁটতে নাহলে ভেবে দেয় সেই কৃষ্ণের এই কানাই আসতো।
ওমা এদিক দিয়ে দেখো, মা, মাকে দেখাও, মাকে দেখো।
এবার ঢেকে দিল রে।
কি এখানেই রেখে গেছিল কি?
এখানে কৃষ্ণকে রেখে গিয়েছিল, এখানে যশোদার কাছে কৃষ্ণকে রেখে
ও ভাগ্য ভালো দেখতে পাচ্ছি।
এরকম কি ছিল? এই পাথর দিয়ে বানানো ছিল এরকম?
এখানেই দিয়ে গেছিল।
এখনই খুলবে, দাঁড়াও।
ঠাকুর
চলো। গোকুল থেকে আমরা বেরিয়ে পড়েছি, তারপর বাবা ভোলেনাথের একটি খুব সুন্দর মন্দির দেখবার জন্য।
হ্যাঁ, আমাকে দেখছি কত চেনা কে গো। হ্যাঁ।
এই সেই গোকুলের মহাদেব মন্দির, যা চিন্তাহরণ মহাদেব মন্দির নামে পরিচিত। তো চলুন মন্দিরের ভেতর প্রবেশ করে আপনাদের দর্শন করাই চিন্তাহরণ মহাদেবকে। দেখতে পাচ্ছেন অসংখ্য ভক্তের ভিড়, চিন্তাহরণ মহাদেবকে সকলে পুজো দিচ্ছে। এই মহাদেব মন্দিরের সাথে আরও বেশ কিছু দেবদেবীর মন্দির রয়েছে, চলুন আপনাদের তা দর্শন করাই। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও অনেক অনেক শেয়ার করবেন।